হ্যালো, দেখো আমাদের কিন্তু লাস্ট মোমেন্ট চলে এসেছে, তো সবাই মিলে দেখো এখানে শাশুড়ি মা, কাকি শাশুড়ি এদিকে, কাকা শ্বশুর এদিকে, আমার হাজবেন্ড এদিকে, আমার ছেলে বসে পড়েছে এদিকে, বাবা এদিকে, কিন্তু আমার ছেলে, সবাই মিলে বসে পড়েছে কেক কাটিং।
মাম্মা এদিকে তাকাবি তো।
এটাই আমাদের লাস্ট পর্ব আজকে প্রোগ্রামে, তো চলো দেখতে থাকো।
কেকটা ছিল একটা দারুণ কিউট সিংহের মতো দেখতে, আর এটা ওপরে ছিল ম্যাঙ্গো ফ্লেভার আর ভেতরে ছিল চকলেট আর choco cheese flavour.
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Birthday to you, happy birthday to you, happy করো, কাটো কাটো কাটো,
মাম্মা তুই ধরবি তো, যা ধর।
টাকা টাকা, মুখটা ঠিক করো।
Happy birthday to you.
Debadrita happy birthday.
বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান সবাই মিলে একসাথে করতে কত মজা লাগে, তাই না? এই দেখো দাদুন কিন্তু কেকটাকে কেটে দিল, আর এবার কিন্তু সবাইকেও খাইয়ে দেবে। আমাদের পরিবারে কোনো অনুষ্ঠান হলে আমরা সবাই মিলে একসাথে ভীষণভাবে আনন্দ করার চেষ্টা করি।
দিয়ে দে, দিয়ে দে, পরপর দিতে থাক।
আর আমার শ্বশুরমশাই ভীষণই সোশ্যাল, নাচ গান হাসাহাসি মজা করতে ভীষণই ভালোবাসে সবার সাথে। তো একসাথে মিলে আমরা কিন্তু এভাবেই আনন্দ করি। এদিকে কাকা শ্বশুর কাকিমা সবাই মিলে আমরা এত মজা করি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এবং যারা দেখো আমার ভিডিও তারা জানো। তো আমার ছেলে কিন্তু সবাইকে আস্তে আস্তে কেকটাকে খাইয়ে দিচ্ছে। তো কেকটা কিন্তু সত্যিই খেতে খুবই টেস্টি ছিল। আর এদিকে কাকুন দেখো নাকের মধ্যে জোকার রেখে দিয়েছে, ওকে পুরো জোকার করে দিয়েছে কেক দিয়ে। তো কেক সত্যি বলতে নষ্ট করতে ইচ্ছা করে না কোনো খাবার জিনিসই, তবে একটু সামান্য মজা করার জন্য হালকা একটু ক্রিম নিয়ে আমি কিন্তু আমার ছেলের গায়ে লাগিয়ে দিলাম। ছোট মানুষ, একটু তো এইসব মজাগুলো ভালোই লাগবে ওর কাছে। আর আমার বর দেখো ঠিক আমার গায়ে লাগিয়ে দিল। আর এদিকে কিন্তু আমার দেওর ওর ভাইপোর সাথে কিন্তু মজা করতে ব্যস্ত। ওরা সারাদিন এরকম খুনসুটি লেগেই থাকে, কখনো চুল টানা, কখনো ঘুষি, এইরকম ব্যাপার। আর এদিকে আরমানটা একটু আদর করে নেওয়ার পর এবার ফটোশুট চলছে, তারপর সবাই মিলে ফটোশুটও করা হয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। দেখো ফটোশুটের মাঝখানে আবার ঠাকুমা দাদু ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, মানে ও কেকের লোভ লোভটা সামলাতে পারছিল না, ও খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখাবো নতুন ভিডিওতে।